পৃথিবীতে সবচেয়ে সুখী হলো সেই ব্যক্তি যে একা থাকতে শিখে গেছে। সমস্ত গুণ কম পড়ে যায় কাউকে আপন বানানোর জন্য, আর একটি দোষই যথেষ্ট কাউকে হারানোর জন্য। অতঃপর চুপ হতে শিখলাম, একা থাকা শিখলাম, কেউ গুরুত্ব না দিলে গুরুত্ব পাওয়ার আশা বাদ দিলাম, কারো কথায় মন খারাপ করা বাদ দিলাম। জীবন এখন অনেক সুন্দর। বুঝতে শেখো কে সময় নিয়ে তোমার সাথে কথা বলে আর কে সময় পেলে তোমার সাথে কথা বলে। নারী যদি সংসার করতে চায় তাহলে সে কুঁড়ে ঘরেও হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারে, আর যদি সংসার করতে না চায় তাহলে সে রাজপ্রাসাদেও লাথি মেরে চলে আসে। এই সংসারে এমন কেউ নেই যে মানুষের আশার পেট ভরাতে পারে। তোমার অবস্থান যত ভালো, তুমি সবার কাছে তত প্রিয়। ভাতের জোগাড় করতে গিয়ে নষ্ট সারা বেলা, পথের ধুলোয় হারিয়ে গেল সাধের ছেলেবেলা। মানুষ সারা জীবন যতই আপন আপন করে কাটাক না কেন, হ্যাঁ, একটা সময় অবশ্যই আসে। এই পৃথিবীতে নিজের থেকে আপন আর কেউ নেই। তোমাকে সবাই পছন্দ করবে এটা ভাবা ছেড়ে দাও, কারণ তুমি নিজেও সবাইকে পছন্দ করো না। কষ্ট দিচ্ছ, দিয়ে যাও, ঘৃণা করছো, করে যাও, কিন্তু মনে রেখো জীবনটা ছোট নয়। যে কষ্ট তুমি আজ আমায় দিচ্ছ তা তোমাকে অন্য কেউ ফিরিয়ে দিবে। মানুষকে জোর করে আটকে রাখা যায় না। দিন শেষে মানুষ তার ভালো লাগার জায়গায় কোনো না কোনোভাবে ছুটে যাবেই। আর যদি কাউকে জোর করে আটকে রাখি, সে প্রতারণা করবেই, হয় নিজের অনুভূতির সাথে আর না হয় আমার সাথে। পরিস্থিতি খারাপ হলে সেই মুহূর্তে নিজেকে শেষ করে দেওয়া হলো সবথেকে সহজ কাজ, কিন্তু সবথেকে কঠিন কাজ হলো নিজেকে সেই জায়গা থেকে তুলে এনে নতুন করে প্রতিষ্ঠা করা। কোনো সন্তান যদি অতিরিক্ত সৎ এবং বিনয়ী হয়ে থাকে, তবে ভাই বোন তো দূরের কথা, বাবা মাও সেই সন্তানকে ঠকাতে ছাড়ে না। এটাই হলো বাস্তবতা। যতক্ষণ আপনি সবার স্বার্থ রক্ষা করে চলবেন, দেখবেন ঠিক ততক্ষণ পর্যন্ত সবাই আপনার পাশে থাকবে। আর যখনই একটু নিজের স্বার্থের দিকে তাকাবেন, ঠিক তখনই আপনি একা হয়ে যাবেন, একদম একা। মানুষ বড় অদ্ভুত, যে চলে যায় তাকে বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলা পেয়েও থেকে যেতে চায় তাকেই মূল্য দেয় না। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য।